হ্যালো বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech Kashinath ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেবো। আজকের এই অ্যাপসটা যদি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেন তাহলে একসাথে আপনার দু তিনটে প্রবলেমের সমাধান আপনি পাবেন। ধরুন আপনার অনেকেরই ফোন এমন থাকে যে ফোনের মেমোরিটার জায়গা একটু কম আছে, অনেক অ্যাপস আপনারা ইনস্টল করতে পারেন না। আজকের যে অ্যাপসটা দেখাবো সেই অ্যাপসটার ভেতরে আপনি 200 থেকে 300 অ্যাপস আপনি পেয়ে যাবেন, যেগুলো আপনাকে এক এক করে আলাদা আলাদাভাবে ইনস্টল করতে হবে না। তো বন্ধুরা চলুন দেখে নিই কী সেই অ্যাপস। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই অ্যাপসটা, এটাকে মূলত এটা বলাই যেতে পারে সমস্ত অ্যাপসের রাজা। এই অ্যাপসটা আপনাদের ফোনে যদি থাকে তাহলে কি হবে, আপনাদের একসাথে অনেকগুলো অ্যাপস আর ইনস্টল করতে হবে না, এই অ্যাপস থেকেই আপনারা সমস্ত অ্যাপস পেয়ে যাবেন। তো অ্যাপসটা কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে আমি দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তার আগে একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অ্যাপসটা যখন ওপেন করবেন, অ্যাপসটা ওপেন হওয়ার পর এরকম ইন্টারফেসে আপনার সামনে ওপেন হবে। তো এখানে যখন ওপেন হবে, এখানে দেখুন একটা ক্রিয়েট অপশন আছে, এই ক্রিয়েটের অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর রেডিমেড লাইট অ্যাপস এই অপশনটায় টাচ করে দিন। এই অপশনে যখন টাচ করে দেবেন, দেখুন আপনার সামনে এখানে অসংখ্য অ্যাপস এখানে ওপেন হয়ে গেছে। এই অ্যাপসগুলো আপনাকে আলাদা আলাদাভাবে ডাউনলোড করতে হবে না, এখানে একটা ক্লিক করলেই আপনি আপনার হোম স্ক্রিনে নিয়ে এই অ্যাপসটা আপনি ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন অ্যামাজন আছে, এখানে লাইট অ্যাপস আছে 18টা, এখানে বিভিন্ন অ্যাপস আছে। এখানে দেখুন সোশ্যাল মিডিয়ার অ্যাপস আপনি পেয়ে যাবেন, এখানে 13টা অ্যাপস আছে। এখানে নিউজ, স্পোর্টস সমস্ত কিছুর অ্যাপস আপনি এখানে দেখুন অজস্র অ্যাপস আপনি পেয়ে যাবেন। মাত্র এক ক্লিকে আপনার ফোনের হোম পেজে এই অ্যাপসগুলো চলে যাবে। তো এখান থেকে ধরুন এই দেখুন ফ্লিপকার্ট, অ্যামাজন, ধরুন আপনি ফ্লিপকার্টটা আপনার ফোনেতে হোম স্ক্রিনে নেবেন, তার জন্য এই ফ্লিপকার্টে টাচ করতে হবে। টাচ করার পর এখানে দেখুন ক্যান্সেল আর অ্যাড, এই অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলেই কিন্তু বন্ধুরা এটা আমাদের হোম পেজে চলে যাবে। এই দেখুন এখানে আমাদের হোম পেজে চলে এসছে। এটাকে যেই ওপেন করব, দেখুন এখানে আপনার শপিং অ্যাপসটা ফ্লিপকার্টটা এখান থেকে ওপেন হয়ে যাচ্ছে। মানে আপনাকে ফ্লিপকার্ট আলাদাভাবে আর ফ্লিপকার্ট ইনস্টল করতে হবে না। এবং আপনি যদি ধরুন এইরকম একটা অ্যাপস ইনস্টল করতে যান তাহলে 80, 90, 100 এমবির এই ধরনের অ্যাপসগুলো, তো এইরকম বড় অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে না। এখানে দেখুন আপনি পেয়ে যাবেন ওয়েদারের অ্যাপস, ব্যাংকিংয়ের অ্যাপস, পেটিএম অ্যাপস, বিভিন্ন Google translate apps, QR code scanner, সমস্ত অ্যাপস মাত্র আপনি এক ক্লিকে টাচ করে আপনার হোম স্ক্রিনে অ্যাড করে নিতে পারেন। তো এইবার আমি আপনাদের দেখাবো এই অ্যাপসটা আপনারা আপনাদের ফোনে কিভাবে ইনস্টল করবেন, কোথা থেকে ইনস্টল করবেন।
এখান থেকে চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে হারমিট লাইট অ্যাপস লিখে সার্চ করলেই এই অ্যাপসটা আপনার সামনে ওপেন হবে। অ্যাপসটার আইকনটা দেখে রাখুন, এই আইকনটা দেখে অ্যাপসটাকে ইনস্টল করে নিন। ইনস্টল করে নিয়ে আপনি যখন ওপেন করবেন, ওপেন করার পরেই আপনি যে কোনো অ্যাপস এখান থেকে খুব সহজেই খুঁজে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।